সাহস করে একদিন আকাশকে বলে দিলাম ভালোবাসি। নির্বিকার আকাশ আমাকে ভালো না বাসলেও দূরত্ব বাড়ায়নি, দাঁড়িয়ে রইল যেমন ছিল তেমন। অথচ অথচ আপনি আমার কাছের ছিলেন। ভাবলাম ভালোবাসি বললে হয়তো আরও কাছের হবেন। সেই ভাবনায় ভালোবাসি বলতেই দূরত্বের দেয়াল দাঁড় করিয়ে দিয়ে কাছের আপনি দূরের আকাশ হয়ে গেলেন। আকাশ তো তবু আপন দূরত্বে স্থির, আর আপনি আপনি আকাশ থেকে দীর্ঘশ্বাস হয়ে গেলেন।
সময় হারিয়ে যায় চেনায় শহরটায়, কোথায় মুখ লুকায় চেনা ঠিকানা।